Assalamu Alaikum, welcome my channel Jakaria's Mom cooking. আজকে আপনাদের তৈরি করে দেখাবো দারুণ মজার একটি চকলেট কেক। আর এই চকলেট কেকটা বানাতে কিন্তু একদমই সহজ। আমি মাত্র দুইটা ডিম দিয়ে এই চকলেট কেকটা তৈরি করেছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি মজাদার চকলেট কেকটা তৈরি করছি। এজন্য এখানে আমি রুমের স্বাভাবিক তাপমাত্রার দুইটা ডিম নিয়েছি। ডিমের সাদা অংশ আর হলুদ অংশ আলাদা করে নিয়েছি। এখন একটি হ্যান্ড বিটার দিয়ে পাঁচ সেকেন্ডের মতো বিট করে নিব। শুধু একটু ফেনা ফেনা ভাব হয়ে আসলেই হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি।
চিনিটা আমি একবারে না দিয়ে তিনবারে দিব, এতে চিনিটা ভালোভাবে গলেও যাবে আর ডিমের ফোমটা অনেক সুন্দর হবে। যখন ডিমের ফোমটা ক্রিমের মতো হয়ে যাবে তখন বিটারটা অফ করে দিব। আমি অনেক দুঃখিত, ভুলবশত কোনোভাবে এই ভিডিও ক্লিপটা ডিলিট হয়ে গেছে। ডিমটা ফোম করার পর আমি এখানে ডিমের হলুদ অংশ আর কোয়াটার চা চামচ চকলেট ইমালশন, দুই টেবিল চামচ রান্না করা সয়াবিন তেল দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে বিটারটা অফ করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ ময়দা, দুই টেবিল চামচ কোকো পাউডার, হাফ চামচ বেকিং পাউডার, সামান্য পরিমাণ লবণ। এখন ভালোভাবে একটু চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেছে। এখন একটি হ্যান্ড উইক্স দিয়ে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হ্যান্ড উইক্সটা সরিয়ে নিব। এখন একটি স্প্যাচুলারের সাহায্যে চারিদিকে যে ব্যাটারগুলো ছড়িয়ে আসে সেগুলো মিশিয়ে নিচ্ছি। ছয় ইঞ্চি সাইজের একটা কেক মোল্ড নিয়েছি। মোলটাকে আমি আগেই সেট করে নিয়েছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দিচ্ছি। কেকের ব্যাটারটা ঢেলে নেওয়া হয়ে গেলে সামান্য ট্যাপ করে নিচ্ছি। চুলায় একটি হাঁড়ি দশ মিনিট হাই হিটে প্রিহিট করে নিয়েছি। কেকের মোলটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বিশ মিনিট। বিশ মিনিট পর ফিরছি। একটি কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি। কাঠিটা ক্লিন এসেছে, এর মানে কেকটা হয়ে গেছে। এখন কেকটা ভালোভাবে ঠান্ডা করে নিব। কেকটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন একটি ধারালো নাইফের সাহায্যে চারিদিক ছাড়িয়ে নিচ্ছি। এখন আনমোল্ড করে নিচ্ছি। কেকটাকে আমি তিন ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে দুই ভাগে বা চার ভাগেও ভাগ করে নিতে পারবেন। এই পর্যায়ে আমি একটু তাড়াহুড়া করছিলাম, তাই নিচের লেয়ারটা একটু ছোট হয়ে গেছে। এখন প্রথম লেয়ারটাতে দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি চকলেট হুইপ ক্রিম। ক্রিমটা দেওয়া হয়ে গেলে এখন দ্বিতীয় লেয়ারটা দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে এখন ক্রিম দিয়ে দিচ্ছি।
ক্রিম দেওয়া হয়ে গেছে, এখন চকলেট গানাশ দিয়ে দিচ্ছি, এতে কেকটা খেতে আরও ভালো লাগবে। এখন সর্বশেষ লেয়ারটা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে সামান্য পরিমাণ ক্রিম আর সামান্য পরিমাণ গানাশ দিয়ে আমি ভালোভাবে কেকটা ক্রাম কোটিং করে নিচ্ছি। কেকটা আমি দশ মিনিটের মতো ফ্রিজে রাখবো না, সরাসরি ডেকোরেশন করে নিব। উপরে ক্রিম দেওয়া হয়ে গেলে এখন সাইডে ক্রিম দিয়ে ভালোভাবে কভার করে নিচ্ছি। যতটা সম্ভব স্মুথভাবে করে নেওয়ার চেষ্টা করছি। ক্রিম দেওয়া হয়ে গেলে এখন একটি স্ক্র্যাপারের সাহায্যে সমান করে নিচ্ছি। এখন উপরে যেই ক্রিমগুলো উঠে এসেছে সেগুলো তুলে নিচ্ছি। সাইডে একটি জিগজ্যাগ স্ক্র্যাপারের সাহায্যে ডিজাইন করে নিয়েছি। কেকটা আমার ভালোভাবে ফিনিশিং দেওয়া হয়ে গেছে। এখন উপরে একটু চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। চকলেট গানাশ দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। এখন উপরে ওয়ান এম নজলের সাহায্যে কিছু ফুল তৈরি করে নিচ্ছি। দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে এই ফুলগুলো তৈরি করেছি। এখন ওই একই নজলের সাহায্যে সাইডে বর্ডার দিয়ে দিচ্ছি। এই বর্ডার দেওয়ার কারণে কেকটা আরও সুন্দর লাগবে। চকলেট কেক কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এখন উপরে কিছু চকলেট টপার বসিয়ে দিচ্ছি। আর এই চকলেট কেকটা একজন আমার কাছে অর্ডার করেছিল, তাই আপনাদেরকে এটা দেখাতে পারলাম না। দেখলেন তো কিভাবে খুব সহজে মজাদার চকলেট কেকটা তৈরি করা যায়। এই চকলেট কেকটা এক পাউন্ডের হয়েছে। খুব সহজে বাসায় চকলেট কেকটা তৈরি করে নিতে পারেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।